আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার চীনা হাঁস দেখেন দুইটা দুই দিনে ডিম পারছে। আজকে তিন নাম্বার ডিম পাড়ার জন্য সে ছাদ থেকে সিঁড়ি বাইয়া কি সুন্দর করে গুটি গুটি পায়ে নেমে আসছে। দেখেন আমার এসি হাঁসটা দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। ওদেরকে বেশি জায়গা দিতে হয় না, ওদেরকে পানিও বেশি লাগে না, অল্প একটু পানি দিলেই ওরা সুন্দর থাকে। দেখেন আপনারা সবাই অল্প একটু জায়গা থাকলে এইভাবে হাঁস আর মুরগি পালবেন। নিজের হাতে মুরগি হাঁস পাইলা ডিম খাবেন। দেখেন ওর খাঁচা ও বিশ্রায় নিছে, এখন খাঁচাতে উঠার জন্য অনেক চেষ্টা করতেছে। দেখেন লেজটারে কি সুন্দর করে লারে, অনেক অনেক সুন্দর লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। দেখেন আমি খাঁচার ভিতরে উঠার জন্য একটু সাহায্য করে দিলাম, ও কত খুশি এই খাঁচার ভিতরে সে উঠতে পারছে, সে এখানে বসে ডিম পারবে। সবাই মাশাআল্লাহ বলবে।